পোশাকটা খুলে দিলেন নবীজির শরীর মোবারক থেকে। এমনি আক্কাস নবীজির পিছন দিকে গিয়ে নবীজিকে দুইটা হাত দ্বারা জড়িয়ে ধরে ফেলে বলে, দুইটা হাত দ্বারা জড়াইয়া ধরে বলে, ওগো নবীজি, আপনি কেমন করে ভাবলেন গো, আমি আক্কাস আপনার কাছ থেকে প্রতিশোধ নিব গো নবীজি, আমি প্রতিশোধ নেওয়ার গো নবীজি। কেন রে আক্কাস, এত কিছু করলা, এত রাগান্বিত হইলা, আমার গা থেকে পোশাকটা খুলে দিলা। ও আক্কাস, প্রতিশোধ যদি নিতে না চাও তাহলে এতটুকু ঘটনা করার কি দরকার? আক্কাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি গো আপনার দুই কাঁধে দুইটা মোহরে নবুয়তের সিল রয়েছে, কিন্তু কোনোদিন দেখি নাই। আমি পলিটিক্স এজন্য করেছি, আপনার দুইটা কাঁধের দুই মোহরে নবুয়তে চুমু দেওয়ার জন্য আমি এতটুকু পলিসি করেছি। কিন্তু যেই মোহর দেয়া আক্কাস আল্লাহর নবীর দুই কাঁধের দুই মোহরে নবুয়তে চুমু দিল, এমনি নবীজি চিৎকার করতে লাগলেন আর বলতে লাগলেন, আমার আক্কাসের জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ওই দিকে সমস্ত সাহাবায়ে কেরাম বলেন, নবীজিকে ঘুরে নিয়ে যাওয়া হলো তার প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু নবীজি জবান মোবারক দ্বারা বলেন, আমার আক্কাস আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব করে নিয়েছে। সাহাবীরা ডেকে ডেকে বলে, ওগো নবীজি, কাহিনীটা বুঝলাম না, কি হয়েছে, কি হইল? আপনার প্রতিশোধ নেওয়ার জন্য আক্কাস গেল, কিন্তু আক্কাস কেমনে আপনার আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব করে নিয়েছে? নবীজি বলেন, সাহাবীরা শোনো রে, যদিও এতটুকু কাহিনী আমার সাহাবী আক্কাস করেছিল প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু তার মূলত উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া না, বরং আমার দুই মোহরে নবুয়তের সিলে চুমু দেওয়ার জন্য।
ওই সাহাবী আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন, সমস্ত সাহাবায়ে কেরাম কেউ দাঁড়াইল না, সাহাবী একজন দাঁড়াইছেন প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিশোধ তো নিলেন না, কিন্তু দাঁড়াইছেন। এখানে নবীজি কি করতেছিলেন সেটা হলো, নবীজি এই জমিনে যদি এটা বুঝাইতে চান, আমি যদি কোনো অনিচ্ছাকৃতভাবে আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকে, দুনিয়াতে এর প্রতিশোধ নিয়ে নেই, কারণ কারো প্রতিশোধের, কারণ কাউকে কষ্ট দিলে আখেরাতে আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়ানোর মতো দাঁড়াতে পারবো না। কারণ কেউ যদি অভিযোগ করেই ফেলে, অথচ আমরা অনেক মানুষ জবান দ্বারা কষ্ট দেয়, জবান দ্বারা কষ্ট দেয়, হাত দ্বারা কষ্ট দেয়, পা দ্বারা কষ্ট দেয়, আচার ব্যবহারের মাধ্যমে কষ্ট দেয়। ও মুসলমান, কোন মানুষ যদি কোনো মানুষের হক নিয়া আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে অভিযোগ করে, কেউ রেহাই পাবে না।
এই জন্য জবান দ্বারা কষ্ট দেব না তো ইনশাআল্লাহ? কারণ এই জবান দ্বারা সুন্দর ব্যবহার করলে মানুষ মানুষের কাছ থেকে দোয়া নিতে পারে। কারণ আর আজকে আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, যিনি আমার এতটুকু পৌঁছাইলেন, যিনি আমাকে এত